ভয়াবহ দুর্ঘটনা। আহমেদাবাদে ভেঙে পড়ল এয়ার ইন্ডিয়ার বিমান। আহমেদাবাদের মেঘানিনগরে দুর্ঘটনাটি ঘটে। আকাশে ওড়ার মুখেই বিপর্যয়। বিমানটি লন্ডনে যাচ্ছিল। ভেঙে পড়ার পর বিমানে আগুন ধরে যায়। বিমানে দুশো বিয়াল্লিশ জন যাত্রীর মৃত্যুর আশঙ্কা। বিমানবন্দরের সীমানা প্রাচীরের কাছেই এই দুর্ঘটনাটি ঘটে। আশেপাশের একাধিক বাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনাটি আজ দুপুর একটা থেকে দুটোর মধ্যে ঘটেছে। কমপক্ষে বারোটি অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে ইতিমধ্যেই পৌঁছেছে। পুলিশ বিমানবন্দরের রাস্তা দিয়ে যানবাহন চলাচল বন্ধ করে দিয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন যে তারা বিমানবন্দর এলাকা থেকে কিছু লোককে হাসপাতালে নিয়ে যেতে দেখেছেন। ফায়ার ব্রিগেডের সাতটি গাড়ি এয়ারপোর্টে পৌঁছেছে। যুদ্ধকালীন তৎপরতায় চলছে উদ্ধার কাজ। একটি সর্বভারতীয় সংস্থা প্রদত্ত তথ্য অনুসারে ফ্লাইটটিতে দুশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন। তাদের মধ্যে মোট দুশো তিরিশ জন যাত্রী এবং বারো জন ক্রিউ মেম্বার। আহমেদাবাদ থেকে লন্ডনের দিকে যাওয়া এয়ার ইন্ডিয়ার বিমানটি ছিল বোয়িং সাতশো সাতাশি আট ড্রিমলাইনার বিমান। এগারো বছরের পুরনো ছিল এই বিমানটি। বিমান দুর্ঘটনার বিষয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গুজরাটের মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং পুলিশ কমিশনারের সঙ্গে কথা বলেছেন। তিনি কেন্দ্রীয় সরকারের সহায়তা প্রদানের আশ্বাসও দিয়েছেন। প্লেন ক্র্যাশে ঝলসে গিয়েছে আশেপাশে বাড়ির ছাদ। দুপুর একটা বেজে সতেরো মিনিটে টেক অফ করেছিল লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার বিমানটি। এয়ার ইন্ডিয়ার পক্ষ থেকে দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করা হয়েছে। বিমানটির ক্যাপ্টেন ছিলেন সুমিত সাভারওয়াল। তার সঙ্গে ফার্স্ট অফিসার ছিলেন ক্লাইভ কুন্ডার। ক্যাপ্টেন সুমিত সাভারওয়াল একজন এলটিসি। তার আট হাজার দুশো ঘন্টা বিমান চালানোর অভিজ্ঞতা রয়েছে। সহপাইলটের এক হাজার একশো ঘন্টা বিমান চালানোর অভিজ্ঞতা ছিল।
હજુ તો ફૂટે જ છે ભાઈ।